মধ্যে করো। হ্যাঁ,
সর্দার নেই।
ছিলে কালকে
কালকে ওই সেই দিকে
কোথায়?
পাথরের কাছে।
আমাদের প্রায় কমপ্লিট, তার মধ্যে আমি একা ছিলাম, তো এই ভাগনাটাকে ডেকে নিয়ে আসছি। ফোন করার সাথে সাথেই চলে এসছে। গেঞ্জি নিতে হবে না, গেঞ্জি পরবে? চুল, ও বাহ, দেখো গেঞ্জি পরবে যেন গায়ে চুল না লাগে। খুব ভালো বুদ্ধি, আসো পরে নাও এটা।
হোটেলে কাজ করবো।
বসো এখানে। কাকা এত ভালো, মানে বলার সাথে সাথে চুল দাড়ি সব কাটতে বসে গেছে। দেখো এরকম মানুষ যদি পাওয়া যায়, মানে কেটে মানে কাজ করে মজাই আলাদা। মাথায় তো ভালোই নোংরা জমেছে। হ্যাঁ, নোংরা তো ভালোই জমেছে মাথায় গো। কদিন স্নান করোনি?
মাঝে করি,
মাঝে মধ্যে করো? হ্যাঁ,
সর্দার নেই।
তুমি চিন্তা করো না, এই মেশিনে কিন্তু কাটবে না। হ্যাঁ, তোমার কাটবে না, ছিড়বে না, কিচ্ছু হবে না। মেশিনে বেঁধে যাচ্ছে, জট জট হয়ে গেছে, মেশিনে বেঁধে যাচ্ছে। তো বাড়িতে কে কে আছে তোমার? হ্যাঁ, তুমি একা? তো এবার কোথায় যাবে বলো, তুমি কোথায় যাবে? কোথায় যেতে চাইছিলে? বাড়ি চলে যাবে? হ্যাঁ, ঠিক আছে। কোথায় পড়ে, কোথায় বললে বাড়ি জানো?
মানুষ
কোথায়?
নারায়ণপুরে নেই না।
নারায়ণপুরে নেই তো কোথায় আছে এখন?
এই কাকু
কাকদ্বীপে। তাহলে কাকদ্বীপে চলে যাবে, ঠিক আছে? তুমি তো এরকম রাস্তায় ঘুরলে তো তোমাকে সবাই পাগল বলবে।
পুলিশের দেশ
পাগল বলবে না এরকম?
ভালো দেশ দিবে না খারাপ দেশ?
দেখি দাড়িটা দেখি।
দাঁড়িয়ে উঠতে হবে, ওই মেশিনে হয় মানে পুলিশ হবে না বাবু?
কি হবে?
তুই পুলিশ?
আমি পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পুলিশ।
তাই? কে বলেছে? তুমি পুলিশ? কি করবে, গোপ রাখবে?
হ্যাঁ হ্যাঁ, কম রাখবো না, ফেল দাও।
গোপ ফেলে দেবো?
হুম।
গোপ রাখো না তুমি?
হুম।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটুখানি, দেখি দেখি। হ্যাঁ বাহ, দেখেছো, না বলতে বলতে সব কিছু আর কি একা একাই। তুমি তো পাগল নয়, হ্যাঁ? তুমি এরকম রাস্তায় রাস্তায় এরকম ঘুরে বেড়াও কেন? হ্যাঁ, বাড়ি চলে যাবে সোজা, ঠিক আছে?
আর কি করবো বাবু?
হ্যাঁ সোজা বাড়ি চলে যাবে কিন্তু, মনে থাকবে তো?
হুম। তুমি বাড়ি আর কি?
তো কাকার চুল দাড়ি কাটানো হয়ে গেছে, তো এখন স্নান করাতে যাবে। কেন ভিজালাম বলো তো?
হ্যাঁ, নরম হয়ে যাবে।
এই তো সব বোঝো তুমি, হ্যাঁ সব বোঝো।
সর্দার
হ্যাঁ
কালকে থানা করে দিয়েছি।
কাকদ্বীপ থানা?
হ্যাঁ, খারাপ হয়ে গেলে আর ভালো করে দিয়েছি না।
তাই?
এবার তুমি ওই থানা বাবু হয়ে যাবে, বড় বাবু।
আমি থানার বাবু হয়ে যাবো?
হ্যাঁ, বড় বাবু হয়ে যাবে, মেজবাবু না ছোট বাবু।
তাই? এই যে এগুলো কাটতে হবে তো?
হ্যাঁ, এটা কাটেনি বাবু,
এগুলো এগুলো ভালো না, এগুলো ভালো না, খারাপ একদম না। হাতের নখগুলো ভালো আছে, নখগুলো ভালো আছে।
এই নখগুলো কাটবে, নখগুলো কেটে ফেলে
না নখ বড় না এগুলো,
ওগুলো খুলে
হাতের নখগুলো ভালো আছে। এমনি পয় পরিষ্কার আছে কাকা, পয় পরিষ্কার আছে। দেখি পায়ের নখগুলো একটু বড় আছে,
কেটে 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 দে, কেটে দে, পুলিশ হয়ে যাবে।
দেখেছো?
পুলিশ
তুমি পুলিশ?
মার খাচ্ছি।
পায়ের নখগুলো তো এত বড়।
কেটে দাও।
হুম, দেখেছো কি বেরোচ্ছে?
হবে, কাটা হয় না,
অনেকদিন ধরে কাটা হয় না তো। কে বলে তুমি পাগল? হ্যাঁ, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, সে কলকাতা থেকে হেঁটে হেঁটে আসছো কাকদ্বীপ থেকে, কাকদ্বীপ। তাহলে কাকদ্বীপ কি এখানে নাকি?
অন্ধ্রপ্রদেশে জানো, আইবিসি জানো?
হ্যাঁ, আইপিসি।
হ্যাঁ, আইবিসি লোক দিয়েছে ওই।
তাই?
হ্যাঁ,
তুমি বাড়ি চলে যাবে কিন্তু, হ্যাঁ? সব কাটতে হবে, এগুলো রাখা যাবে না। এটা দাও,
এটা থাকলে ভালো তো।
কাটতে হবে, কাটতে হবে। কি আছে পকেটে বার করো, খোলো, খোলো, তুমি খোলো, খোলো, একা একা খোলো।
এবার খুলে এবার জামাটা খুলতে খুলে
ফেলে এখানে রাখো, এখানে রাখো।
ওখানে না,
এগুলো কিচ্ছু দিতে হবে না, তোমাকে গেঞ্জি দেবো, নতুন গেঞ্জি দেবো। ফেলো এগুলো। পকেটে কি আছে বার করো, এখানে বার করো, এইখানে বার করো। কেউ কিছু কি আছে দেখি।
রেখে দিতে হবে এগুলো। আমার জামা, ইয়ে বিড়ি ফিড়ি ম্যাচ, হ্যাঁ, চাকরি, টাকা পয়সা আছে।
বিড়ি, দেশলাই, আর কি আছে দেখি, কত টাকা আছে দেখো আমাকে।
ওটা 30 টাকা হবে। ও বিরিয়ানি খাও, ফেলো নি।
গেঞ্জি আমি নতুন দিচ্ছি, ঠিক আছে? চলো ওই পারে চলো, স্নান করতে আসো, আসো আসো, কিচ্ছু দিতে হবে না তোমার, কেউ কিচ্ছু দেবে না, চলো ওইখানে স্নান করবে, চলো। তোমার প্যান্ট ট্যান্ট সব ফেলে দিতে হবে, ঠিক আছে? ওইখানে চলো, ওই যে ওই ফাঁকাটা, ওই ফাঁকাটায় চলো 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 চলো। হ্যাঁ এখানটা, এখানটা। তো বন্ধুরা ওই কি, বসো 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 বসো, দিয়ে পরে উঠবে। বসো, তুমি বসে পড়ো, বসে পড়ো। অনেকদিন পর চান করছো না?
সাবান মাখাবে নাকি?
হ্যাঁ, সাবান মাখবে না?
থাক,
দেখেছো প্যান থেকে কি বেরোচ্ছে? বসো বসো।
হবে ও।
কি একা একা স্নান করবে নাকি?
হ্যাঁ, একলা কি সাবান এটা?
দেখো একা একা স্নান করবে। তাহলে তুমি একা একা এতদিন স্নান করোনি কেন? দাও আমি মাখিয়ে দিই, পিঠে পিঠে মাখিয়ে দিই, পিঠে নোংরা আছে।
কেমন ভালো করি। আচ্ছা দাও না, বসে যায়। সর্দার ছিল, পুলিশ সর্দার।
পুলিশ
কেটারিং কাজ করে, কেটারিং এর কাজ, মাটির কাজ।
কিসের কাজ জানো তো?
হ্যাঁ জানেন, তুমি জানো এমনি করতেছো বাবা। এ আমরা কি জানো নি?
প্যান তোলো, প্যান তোলো, প্যানটা তোলো, এই যে এই দিকটা তুলে রাখো। হ্যাঁ, মশা কামড়েছে ছিলে কালকে?
কালকে ওই সেই দিকে
কোথায়?
পাথরের কাছে।
না না না, দাও এখানে একটু দাও, এখানে একটু দাও দেখি। দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ দেখো ঘাট থেকে কি নোংরা বেরোচ্ছে, দেখেছো? একবার পরিষ্কার করে দিলে হয়ে যাবে। তুমি আবার কবে বলবে, আমি এখানে চলে আসবে, ঠিক আছে?
এইখানে না, আবার সেখানে স্নান করতে হবে।
মানে সেই হিসাবে কাকা একটু নোংরা কমই আছে। এর আগের ভিডিওটাতে দেখেছো কিরকম হাঁপিয়ে গেছিলাম,
তোমার সব ভিডিও আছে।
কিরকম নোংরা বেরোচ্ছে হাত থেকে। দেখি
নোংরা ভাই, সাবানটা নিয়ে সাবান ভালো পরিষ্কার হয়ে যাবে।
সাবানটা ভালো, জল লাগবে একটু।
না না, এই জল হয়ে যাবে।
না না, এই জলে হবে না, আরো জল লাগবে তো। হাত ধোবে ভালো করে। তোমার মুখটা দেখি, চোখ বন্ধ করো, খুলবে না, খুলবে না।
না না, কি করেছো তো? মুখটা সে বোঝা নেই দেখি।
বসে পড়ো, বসে পড়ো তো, বসো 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 বসে পড়ো।
না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে হবে,
তুমি বসো না, তুমি বসো বসো, 2 মিনিট বসো। হ্যাঁ
বসে করলে ভালো হবে না।
দাঁড়াও, মাথা অনেক নোংরা আছে, দাঁড়াও, একটু নোংরা আছে মাথা। সব আছে, সব আছে, তুমি চিন্তা করো না। এবার উঠে পড়ো। গামছাগুলো কই? কোথায় যাচ্ছ?
আগে হাত
হাত কেন পুছবে?
তুমি হাত মুছে নাও
আমার হাত পুছতে হবে না।
তো, সেগুলো খুলে নি।
দেখি দেখি কেমন লাগছে বলো। হ্যাঁ ভালো লাগছে?
লাগছে, ভালো লাগছে।
দেখি, গরমের দিন, এবার স্নান করে নেবে, ঠিক আছে?
এবার ওরা ফিশারি মাছ ধরতে হবে।
হ্যাঁ মাছ ধরতে যাবে, যাবে তুমি? হ্যাঁ
দাঁড়িয়ে বসে থাকবো।
মাছ ধরতে যাবে?
হ্যাঁ, বসে থাকবো।
বসে থাকবে না? প্যান খুলতে পারবে একা?
হ্যাঁ হ্যাঁ, দাদা
দাও দেখি একা খুলে।
ফেলে দিতে হবে। হ্যাঁ, ফেলে দেওয়া হবে।
এই যে নদী পড়ে তিনি ছেলে
ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, আর ধরতে হবে না তোমার।
ছেড়ে দিব।
ও ফেলে দাও, ওইদিকে ফেলে দাও তাহলে, না আমি ফেলে দেবো। হ্যাঁ ছুঁড়ে ফেলে দাও।
না তো না।
নাও, একা একা পড়বে, আমি পড়িয়ে দিই। পড়ো, একা একা পড়ো,
বা ফাঁকা খুলে যাচ্ছে।
পড়ো পড়ো পড়ো, পড়ে নাও, পড়ে নাও, পড়িয়ে দেবো আমি,
করে নিয়ে
পড়ে যাবে, আমি ধরছি, ধরছি, আমি ধরছি না।
এটা হবে কেমন জিনিস বললে হবে বললাম।
দেখি এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো আমার। হ্যাঁ নাও, এবার পা ঢুকাও, ঢুকাও, সোজা করে পা ঢুকাও। হ্যাঁ
ওই করেনি গামছা দিবে তো না?
সব দিয়ে দেবো তোমাকে, না পড়ে নাও।
আচ্ছা।
চলে আসো, নিচে চলে আসো, নিচে চলে আসো। প্যান্টটা ঠিক করে নাও, ঠিক আছে? হ্যাঁ নিচে আসো, নিচে আসো, নাহলে আমি তোমাকে নাগাল পাবো না,
না না না, আর এই করে দিয়ে আর
নাগাল পাবো না। হ্যাঁ হাত ঢুকাও, এদিকে এদিকে এদিকে, দেখি তো, এদিকে এদিকে এদিকে।
আর এই একটা জিনিস চলে গেছে। আর
দাঁড়াও, এবার দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ তোমাকে দেখছে ক্যামেরায়, ক্যামেরায় দেখছে, এই যে ক্যামেরায় দেখছে তোমাকে, ঠিক আছে? আর এই যে তুমি গামছার কথা বলেছিলে, কেন ওই যে ক্যামেরা দেখছে, একটা ফটো তুলে নাও, একটা স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও একটা।
স্যালুট দেবে?
হ্যাঁ, সেই তো স্যালুট, এইটা স্যালুট।
ঠিক আছে। তো কাকাটা দেখেছো আগে কেমন ছিল আর এখন কেমন আছে, কমেন্টে জানাবে কেমন লাগছে। হাই রোডটা দেখা, হাই রোডটা কাকা এখান দিয়ে যাচ্ছিল। এর আগের এই ভিডিওটা আর খাবার ভিডিওটা আলাদাভাবেই দেবো। যদি খাবার ভিডিওটা দেখতে চাও তাহলে আগের ভিডিওটা দেখতে হবে, এটা এই ভিডিওটা পরে ছাড়বো, তাই তো? শেয়ার করে দেবে আর আমাদের পাশে থাকবে। আচ্ছা, কেমন লাগছে বলবে না? কেমন লাগছে?